প্রথম গুরু ছিল আমার আল্লাহ, আর প্রথম শিষ্য ছিল আমার নবী। আল্লাহ ছিল গুরু, শিষ্য ছিল আমার নবী। শিষ্য বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ নিজেই বলতো মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার কথা শেষ। প্রথম গুরু আমার আল্লাহ, তার শিষ্য আমার নবী। শিষ্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর গুরু বলবে মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আদম কান্দা হাওয়া, হাওয়া হাওয়া কান্দা আদম আদম। হ্যাঁ, শিষ্য কানবে গুরু গুরু, গুরু কানবে শিষ্য শিষ্য। আর আমার শিষ্য বলছিল, নবী বলছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আর আল্লাহ নিজেই বলছিলেন মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কয়, দোস্ত গো, কেউ মানুক চাই না মানুক, তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি আল্লাহ নিজেই বলবো মুহাম্মাদুর ইয়া রাসূল আল্লাহ। প্রমাণ কয় কোরআনের কোথায় আছে? আমার তো মুখ বালা না, এটা বাংলাদেশে সবাই জানে। বাংলাদেশে আমার নাম হয়েছে আনোয়ার সরকার খালি গালাগালি করে। আনোয়ার সরকার কিল্লাইকে গালাগালি করে? যারা কানার দল, যারা চোর চোরটা টাউট বাটপার, এরা বুঝবো না। যাদের জ্ঞানের আয়নাটা খোলা আছে এরা বোঝে বাদান সত্য কথাই কয়।
আরে
আসতে কয় কোরআনের কোথায় আছে? পবিত্র কোরআন শরীফ সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত। কোন হাফেজ থাকলে যান, আয়াম আনোয়ার সরকার মঞ্চে দাঁড়ায় আছে, কাল দশটা পর্যন্ত আমি এই জায়গায় থাকবো। সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ বলছে আমি আল্লাহ, আমি আরো সাজিবে বৈশা আমার অসংখ্য ফেরেশতা নিয়ে আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করি।
হ্যাঁ
হ্যাঁ, যারা নবীর উপর দরুদ পড়ে না, যারা কিয়াম করে না, যারা মোনাজাত করে না, যারা সুন্নত নামাজ পড়ে না, এগো শরীয়ত নাই, এগো মারফত নাই, এরা হলো সুদির ভাই তরিকের লোক।
এইভাবে
আমার ভাইরা নাই, আমার আল্লাহ বললেন আস্তে, তাহলে প্রথম গুরু আমার আল্লাহ, তার শিষ্য আমার নবী। কয় গুরু শব্দের অর্থ কি? গয় হিসিকারের গু, র হিসিকারের রু, গুরু। গো শব্দতে অন্ধকার আর রু শব্দতে আলো। গুরুর কর্ম একটা অন্ধকার জগৎ থেকে একটা শিষ্যকে কান টাইনে ধইরা তাকে আলোর জগতে পৌঁছানো।
হ্যাঁ
আসতে তারপর কয় গুরুজি ধরতেই হবে, কোরআনের কোথায় আছে? কয় বাপ রে বাপ, কয় কি রে?
কয় গিয়া
আমার বাইরে নাই। আমার নবী যখন শেষ বিদায় হজ আঠারোই জিলহজ যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করলেন নয় তারিখে, আরাফাতে পৌঁছলেন দশ তারিখে। ষোলক্ষ ইয়ার সাবিগণ, আমার নবী ষোলক্ষ মানুষের মধ্যে আমার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দুইটা উট উটের উপর দাঁড়ায়া আমার রাসূল বললেন, ইয়ার সাবিগণ ওলামা ইকরামগণ, বাবা তোমরা কি আমার কথা শুনতে পারো? সবাই ওরাল দিয়ে উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা অতি স্পষ্ট আপনার মুখের বাক্য শুনতে পারি। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলতেছে, ওলামা ইকরামগণ রে, আজ থেকে চার দিন পর আমি পর্দা নেব রে, আজ থেকে চার দিন পর পর্দা নেব। আচ্ছা, আপনারা কি নবী মরে যাওয়ার পক্ষে? এই মায়েরা বাবারা, আপনারা কি নবী মরে যাওয়ার পক্ষে?
না।
যারা কয় নবী মরে গেছে, এই হালারা আবু জেহেলের দল।
আরে
নবী মরে নাই, হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা, ঘরে ঘরে নবী আছে, কে বা তাহার উদ্দেশ করে।
হ্যাঁ
নবী গুনাহগারের কান্ডারি, নবী সাফায়াতের কান্ডারি, নবী উম্মতের কান্ডারি। নবী যদি মরে যায় তোরাই বকেরা তোর বাপ ওই শালা, তোর বাপ।
এইভাবে
নবী মরে গেলে তোরা বকে তোর বাপ।
হ্যাঁ হ্যাঁ
নবী মরে নাই, হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতেই জিন্দা। নবী গুনাহগারের কান্ডারি, উম্মতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি। উনি মইরা গেলে পৃথিবী থাকবো না, কাল হাসর কেউ কাউকে তরাইতে পারবো না।
আরে
আমার নবী কই, আজ থেকে চার দিন পর আমি পর্দা নিয়ে যাব। ষোলক্ষ সাবির মধ্যে একজন প্রধান সাবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পর্দা নিলে আপনার ইসলাম কি করে আমরা ধরে রাখবো? এই বিশ্বের মুসলমান কি করে ইসলাম করবে? আমার রাসূল বললেন, আমি দুইটা গৃহবস্তু থুয়ে গেলাম। বাবা খুব খেয়াল করে শুনতে হবে, আমি কিন্তু একটাই জিহাদি শিল্পী উত্তরবঙ্গে, আমি কিন্তু বাইশ করে গান করি, এটা আপনারা জানেন।
হ্যাঁ আমিও জানি।
হ্যাঁ, এর জন্য অনেক কিছু হয়েছে, আপনারা তো জানেন না।
হ্যাঁ
হ্যাঁ, এই কথাগুলো বর্জে কণ্ঠে কথা। বাংলাদেশে দুইটা শিল্পী বলছে, একটা আমার বাজান, আর বাজানের পর আমি লগণ্য গোলাম তার চরণের দাস একটু বলার জন্য চেষ্টা করি। আমি বুঝাই করি আর না বুঝাই করি, শুধু করি তরিকতকে ঠিক রাখার জন্য।
আরে বাহ
এই আমার রাসূল বললেন, আমি দুইটা জিনিস রেখে গেলাম, দুইটা গৃহবস্তু রেখে গেলাম, একটা আমার কোরআন সুন্নাহ আর একটা আহলে বাইয়াত। আহলে বাইয়াত, একটা আমার কোরআন সুন্নাহ আর একটা আহলে বাইয়াত সুন্নাহ। সলক সাবি কইয়া রাসূলুল্লাহ, কোরআন তো বুঝলাম, কিন্তু আহলে বাইয়াত কি? আমার রাসূল বললেন, আহল মানে আমার পরিবার আর বাইয়াত মানে আমার বর্জ। ওরে তখন এক সাহাবী কয়, হুজুর গো, আপনার তো কোনো পরিবার নাই, আপনার চারটা মেয়ে তিনটা ছেলে, তিনটা ছেলের নাম তৈয়ব তাহের কাশেম হয়ে মারা গেছে, আপনার তো পরিবার নেই।
হ্যাঁ
তখন আমার রাসূল বললেন, মান কুনতু মাওলাহু ফাজাহান আলিউন মাওলা, আলী যার মাওলা আমি নবী হব তার মাওলা।
সুবহানাল্লাহ
আনা আলিউন আনা আলিউন মান আনা আলিউন মিন্নি, মাওলা আলী আমা হইতে আমি নবী আলী হইতে, আনা ফাতেমা তুম মিন্নি, মা ফাতেমা আমা হইতে আমি নবী মা ফাতেমা হইতে, আনা হাসান হুসাইন মিন্নি, হাসান হুসাইন আমা হইতে আমি নবী হাসান হুসাইন হইতে। জেনে রাখো, এরাই আমার পরিবার। রাসূল হাদিসের কন্ডিশন টানলেন, মান কুনতুম মাওলাহু ফাজাহান আলিউন মাওলা, আমি নবী যার মাওলা আলী হবে তার মাওলা। আমি নবী যদি হয়ে এলেন শহর, এই শহরে আসার প্রথম গেটটা হবে মাওলা আলী মুশকিল কুশা।
সুবহান সুবহানাল্লাহ
এই যারা আমার কাছে বাইয়াত হইছো, প্রত্যেকে তোমার মাওলা আলীর কাছে বাইয়াত হও কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ বলল, হে বন্ধু, আল্লাহ রহি দিল, হে দোস্ত, তুমি বলে দাও, যারা তোমার হাতে হাতে বাইয়াত গ্রহণ করছে তারা আমি আল্লাহ আমার হাতে হাতে বাইয়াত গ্রহণ করছে। আমার শিষ্য কয় কোরআনের কোথায় আছে? এই যদি কাকু কোরআন পড়া থেকে যায় দেখতে আমি এই জায়গায় দাঁড়ায় আছি, পবিত্র কোরআন শরীফ সূরা ফাত্তা আয়াত নাম্বার দশ। এই কি কইলাম রে
আয়াত নম্বর দশ।
বাবাজি, মনে নাই আপনাকে? সূরা ফাত্তা আয়াত নাম্বার দশ, ওখানে বলা হয়েছে যিনি রাসূলের হাতে হাতে বায়াত গ্রহণ করছে তিনি আল্লাহর হাতে হাতে বায়াত গ্রহণ করছে। তাই তো দরবেশজি লালন সাইজি বলছে, যিনি মুর্শিদ তিনি রাসূল, খোদাও সে হয়। এই কথা লালনে কয় না কোরআনে কয়?
বাহ বাহ বাহ
আস্তে।
ওনার কথা শেষ, কিন্তু আমার ভাতিজার কথা আইছে। হ্যাঁ, কয় মানে বাজারে গরু বিক্রি করি, টাকা দেয়, গরুর দড়ি হাতে তুলে দেই, পীরের কাছে মুরিদ হই। বায়াত মানে বিক্রি, মুরিদ মানে মরা। আমরা কি দিয়ে বিক্রি হইলাম আর পীর কি দিয়ে কিনে নিল।
হ্যাঁ লাইন আইছে ওটা।
হ্যাঁ, আজকে বুঝতে পারছি আমার ভাজতে খলিল মিয়া রুমি সরকার আর এমদাদুল দেওয়া এমদাদুল সরকার, ওরা তিনজনের শিষ্য পালা গাইবো, আমি আনোয়ার সরকার গুরু হইব। সমস্যা নাই, তিনজন একটু কম হবে আর দুইটা নাও পাক পাঞ্জাতন মিল হোক, তাহলে একটু সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ আউলিয়া।
আগে একটা গান গাই, গানটা খুব খেয়াল করে শুনতে হবে। এই তো
হ্যাঁ ভালো করে শুনেন। হ্যাঁ ওটা।
এই মুসলমান সাধুগুরু বৈষ্ণব তরিকার আশেকান জাকেরান যারা আছেন, আর মায়গো কয়ে যায় তত্ত্ব জানে মত্ত হইও, তত্ত্ব না যায় না কেউ যেন মত্ত হইও না।
হ্যাঁ
এ তত্ত্ব না জানে মত্ত হওয়াতে অনেক মহিলা ভাতার ভাত ছেড়ে বাপের বাড়িতে গেছে।
হইও না।
এইভাবে।
হ্যাঁ, এই জন্য আমি আনোয়ার সরকার কই, মাছ খাও তো ইলিশ, আর পিরিত যদি করো তো পুলিশ, আর মাছ খাইলে মাগুর, আর নাং করলে করবা ঠাকুর।
ঠাকুর। হাওড়া
নাং ভাষাটা খারাপ না, এটা মার্কসিস্ট শুনতে খারাপ। আস্তে তত্ত্ব জানে মত্ত হইতে হইব, তত্ত্ব না জানে মত্ত হন যাইব না। ভাত খাইবা চাই না আর পীর ধরবা যাই না।
তুই তোর বাদাই না যাই না। হ্যাঁ হ্যাঁ
পৃথিবীতে দুইটা ঠকা, এরপর কোন ঠকা নাই। একটা বিয়ে করে ঠকা, আর একটা পীর ধরে ঠকা।
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে করে বউ ছেড়ে দেওয়ার কোনো দলিল নাই, পুরো দেড় লক্ষ টাকার দলিল কিনছি আমি, বউ ছেড়ে দেওয়ার কোনো দলিল পাই নাই, আর পীর ধরে পীরকে তালাক দেওয়ার কোনো দলিল পাই নাই।